কেমন আছেন সবাই? আসরের নামাজ পড়ে চলে এলাম, দেখি আজকে কি কি রেডি করতেছে মেয়ে। আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোন, ছেলে মেয়ে, সবাই কেমন আছেন? রমজান আসতেছে আসতেছে আসতেছে, চলেই এলো আজ দ্বিতীয় রমজান। কত সুন্দর না, কিভাবে চলে যাচ্ছে রহমতের এত সুন্দর সুন্দর দিনগুলো। আজকে দ্বিতীয় রমজান। প্রথম রমজানটা কোনোভাবে কেটে গেল। আসলে অন্যান্য বারের মতো করে এবারের রমজানটা আমি পালন করতে পারতেছি না অসুস্থতার কারণে। অনেক কিছু খাওয়া বন্ধ, অনেক কিছুর জন্য বের হওয়া হচ্ছে না শরীর অসুস্থতার কারণে। সবাই দোয়া করবেন যেন উপর আল্লাহ 30টা রোজা রাখার তৌফিক দান করেন। তো এই যে দেখেন বড়ই দুই রকম, এই যে এখানে একরকম বড়ই, এটা কে আনছে জানেন? এটা জিমের আনা বড়ই। আর <laughs> মিম বলতেই পারে না, আমি যে বলতেছি দেখাচ্ছি, এই দেখো। আর আরেকজনের আনাটা দেখাই। এখানে আজকে দুইজন দুই রকম আনছে। কালকে ফল আনাই হয় নাই, বের হয় নাই। আজ এখানে এই যে মিম আনছে, এই যে এটা দুইজনেরটাই দেখাচ্ছি, আপনারা জানাবেন কারটা সুন্দর। জিমেরটা খোলা হয় নাই এখনো, জিমেরটা পলিথিনেই আছে। অবশ্যই এটা সুন্দর,
হ্যাঁ,
এটা সুন্দর,
এটা মনে হয় ইয়া আমাদের এটা।
বড় বড়। এটা মনে হয় আমাদের ফলওয়ালার এখান থেকে নিয়েছে। যাই হোক, তো আরো কিছু কেটে নিছে মেয়ে। এই যে পেয়ারাও কেটে নিয়ে নিছে। দেশি ফল, আমরা দেশি মানুষ, দেশি ফল খেতে পছন্দ করি। বিশেষ করে আমি পেয়ারা বড়ই। গত বছর তো অনেক 4 কেজি 5 কেজি করে আনতাম বড়ইটা, যেহেতু বড়ইয়ের সিজনটা খুব বেশি ছিল তখন। তারপরে এই যে সালাদ কেটে নিছে, সালাদও রেডি। আর ওই যে বয়মে মুড়ি দেখতেছেন না, এটা জিমের জন্য। ও ছাড়া আমরা কেউ তেমন একটা মুড়ি খাই না, ও মাঝে মাঝে একটু একটু খায়। আর এই যে প্লেট সাজাচ্ছে, আচ্ছা টেবিলটাই দেখাই দিই। এই যে প্লেট রেডি করতেছে টেবিলে। তো এখানে মিম লেবু আনো নাই, এই জন্য পুদিনা পাতা, খেজুর, সালাদ, পেয়ারা, কলা, পিঠা, এগুলো রেডি করে নিচ্ছি। তো এবার চলেন রান্নাঘরে আর বাকিগুলি কি কি আছে দেখি। এই যে দেখেন, মিম ডাল ফ্রিজে রাখছিল বেটে, এখন নামায় এটাকে শিলপাটা দিয়ে আবার নরম করতেছে। আর প্রতিদিনই যেগুলি থাকে, এই যে আলুর চপ, আমার সোয়াদ একদম ইফতারি ভালোভাবে খায় না, খারাপ লাগে ওর এটার জন্য। ও আলুর চপ দিলে চুপ করে থাকে, এটা দিলে চুপ করে থাকে। এই যে ছোলা ভাজা হচ্ছে, মানে চনা বুট ভাজা হচ্ছে চুলাতে, আস্তে আস্তে বাকিগুলো হবে। তো বিদায় নিচ্ছি রান্নাঘর থেকে। কেমন লাগলো ভিডিওটা? ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন। আমি দোয়া করি বাকিরা সবাই আমার ভাই বোনেরা 30টা রোজা রাখতে পারে, রাখার তৌফিক দান করেন উপর আল্লাহ। তো ভিডিও ভালো লাগলে বেশি বেশি শেয়ার করবেন, সাথে থাকবেন, এই বোনকে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।